আমাদের মেয়র, আগামী দিনের মেয়র দেওয়ান নাজিমুদ্দিন মঞ্জু, আগামী দিনের মেয়র, ধামরাইয়ের মেয়র।
আমার পোস্টার ছিল, আমার পোস্টার ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে ফেলছে। আমার কর্মীদেরকে পুলিশে দিয়ে হয়রানি করতেছে। গতকালকে আমার দুই কর্মীর বাসায় পুলিশ দিয়ে বলছে যে আপনাদের বিরুদ্ধে হোলি আছে, আপনারা ধানের শীষের ক্যানভাস করতে পারবেন না। আমি পরশুদিন চন্ডাইল গিয়েছিলাম, ছোট চন্ডাইল, জোহরের নামাজ আদায় করে আমি মুসল্লিদের কাছে ভোট চাইছি, তখন আমাকে নৌকার প্রতীকের সন্ত্রাসী বাহিনী আমাকে ঘেরাও করে রেখেছে, আমাকে গৃহবন্দী করে রেখেছে। আমি এক আতাউর রহমানের বাড়িতে আশ্রয় নিয়েছিলাম, সেখান থেকে আমি ওসিকে ফোন দিয়েছি, ইউএনও সাহেবকে, রিটার্নিং অফিসারকে ফোন দিয়েছি, তাদের মাধ্যমে আমি, পুলিশের মাধ্যমে আমি নিরাপদ আশ্রয়ে আমি ফিরে এসেছি। অথচ পুলিশে আমাকে উদ্ধার করে এনেছে, অথচ পুলিশে আমার চিঠি নেয় নাই, এখন পর্যন্ত আমার চিঠিটা সে গ্রহণ করে নাই।
সেক্ষেত্রে ভোটের একেবারে
এই হলো আমাদের ধামরাইয়ের অবস্থা। আমাকে গতকালকেও বের হতে দেয়নি। বের হতে হলে আমার পিছনে লোক লাগে, কোথায় আমি যাই, কোনো এলাকায় আমি যাই, কিন্তু এগুলো করেও লাভ হবে না ইনশাল্লাহ। জনগণ যদি সঠিকভাবে 30 তারিখে তাদের ভোট প্রয়োগ করতে পারে, তাহলে ধানের শীষ অবশ্যই জয়ী হবে, জয়ী হবে, জয়ী হবে।
গাড়ি নিছেন না?
ওই গাড়ি আনবো বলে।
কি গাড়ি?
পৌরসভার নির্বাচন আমরা দেখতে চাই, এটা প্রমাণ দেখতে চাই যে গণতান্ত্রিক দেশে আমরা এখন বাস করছি কি না। আমাদের প্রচার কর্মীদের ধরপাকড় হচ্ছে, আমাদের ক্যান্ডিডেটদের হয়রানি করা হচ্ছে, আমাদের এখানকার ক্যান্ডিডেটকে দেখা যাচ্ছে না বিগত এক দুদিন ধরে, তার পিছনে নাকি লোক লাগানো হয়েছে। তো এইভাবে যদি পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে তো আর নির্বাচন সুষ্ঠু হবে না, আর গণতন্ত্রের নামমাত্র থাকবে না। তো সুতরাং আমরা এখানে প্রমাণ দেখতে চাই যে সত্যিকার অর্থে বর্তমান সরকারের অধীনে, বর্তমান সরকারের অধীনে গণতান্ত্রিকভাবে কোনো সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে কিনা।